এত বড় এত বড় থাকতে আমি বেগুন আর শসা দিয়ে কাজ করি, আমি কি বোকা? এডিওকে মানুষ করে ওই পোলারে টাকা লাগুক, পয়সা লাগুক, স্বর্ণ গণ্য যা লাগুক, বাড়ি গাড়ি যা আছে সব দিলাম। পোলারে তো আমার পড়াইতে হইব, পড়ায় নিতে হইব। যাই দেখি।
এই
এই তুমি এখানে বইয়া রইছ,
আরে আমি এনে বসে থাকবার মুখে, আমি তো রাস্তাতে যাইতেছিলাম, প্রস্রাব করলাম।
আমি আছে না তোমার কি যেন একটু দেখছি, দেখে না আমার খুব ভালো লাগছে। চলো না, তুমি যা চাইবা আমি তোমার সব দেবো। আমার এই বাড়ি গাড়ি টাকা পয়সা অত এই যে দেহটা সহকারে সব দেখো, হ্যাঁ কি নাই আমার কও তুমি। হ্যাঁ চলো না,
আচ্ছা ঘটনা বুঝলাম না, আমি এনে প্রস্রাব করার বলছি, আপনি আমার কি দেখছেন সত্যি করে কন?
যা দেখছি চলো তুমি ঘরে, আমি তোমার সব দেখাবো। চলো না, কি দেখছি চলো না। এই যে এনে একটা কি যেন আছে না, ওইটা, হ্যাঁ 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 চলো না একটু দিয়ে।
এই ইঁদুর মারা যন্ত্র। হায় রে, শুনেন, আপনি যে আমার টেহা পয়সা শোনা দানা সারতাছেন, আপনি কিন্তু দেখছেন দেখছেন চলে যান, এইটা কিন্তু লোড আপনি সামলাইতে পারবেন না।
আচ্ছা হ্যাঁ সেটা পরে দেখা যাবে, চলো না ঘরে যায়।
এ আমার কথাটা শুনেন, আপনার যে এই যে চ্যাসিস না, এই চ্যাসিসে কিন্তু কোলাবো না, কিন্তু লোডটা নাড়বো না। শুনেন, আমার সাইড দিয়ে বিয়া করেছে, সাইড দিয়ে বই চলে গেছে গা, সুতরাং আপনি আমার হাত ধরে টেনেন না, আমার কাছে যাবার দেন।
শোনেন, আপনি চারটা বিয়ে গেছেন, চারটা বউ গেছে, আমি পারি কি পারি না, চলেন না, গেলেই তো বোঝা যাবে। আপনি তো কোনো সমস্যা না, আমি নিতে পারলে আপনার সমস্যাটা কোথায়, চলেন।
আচ্ছা তাহলে হ্যাঁ অবি আসেন।
আচ্ছা
শোনেন, দাঁড়ান, আমি কলাম আপনি পারবেন না, খালি খালি
আচ্ছা, পারি কিনা না পারি সেটা আপনি পরে তো সময় হলে তো বুঝতে পারবেন না।
নেন বসেন বসেন। শোনেন, আমি বারবার করে করছি, আপনার যে যে চ্যাসিসটা না, এই চ্যাসিসে কিন্তু লোড কুলার হারবো না, আমি বারবার করে কইতাছি, বুঝছেন কি? শুধু শুধু এই ফাটা ফুটো নিয়ে আপনি যাইয়েন না।
আচ্ছা আপনার সমস্যাটা কোথায় আমি বুঝতেছি না। আপনারই তো সমস্যা, আপনি দিতে পারবেন না, মেইন সমস্যাটা আপনার, এর জন্যই আপনি খালি মানে এইটা ওইটা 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 বলতেছেন, ঠিক আছে?
আচ্ছা আসেন আসেন, নেন, আমি কইছি কুলাইতে পারবেন না, পারবেন না, নেন নেন, হ্যাঁ নেন নেন, আসেন, হুম আসেন। হ্যাঁ
এই এই তোর বাড়ি কোনে? তোর বাড়ি কোনে? তুই কে?
চাচা, আমার বাড়ি পশ্চিম পাড়া।
তুই কে?
চাচা
এনে কে? ছি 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 ছি, এটা তুই কি করতেছস? হ্যাঁ, তোগো নেই গে, তোগো গে দেশ একবার ধ্বংস হয়ে যাবো, একবার গজব পড়বো। কি শুরু করছিস কি? হ্যাঁ,
আমার দোষ নেই, এই বাবেই তো আমি রাস্তায় যাবানো ছিলাম, মানে প্রস্রাব করে নিয়েছি, আমার কাছে টাকা দেবো পয়সা দেবো খালি একবার।
তুই গেলি হেনতান আরাম দাদা। এই যে কি শুরু করছো তুমি? হ্যাঁ, তুমি কিছু করো না।
আমি কিছু করিনি, সব সময় খালি আমার দোষটাই দেখে। আমি মেয়ে মানুষ, আমার পায়ে পায়ে দোষ, তাই না?
আ বুঝ, তোমার এটা লাগবে, তোমার এটা লাগবে তাই না?
খালি আমার দোষ, সব সময় আমার দোষ।
আমি তো ওর কাছে চাই নাই যে আমার দাও আমার লাগবে, আমি সেটা একবারও বলি নাই।
আমি আমি বুঝছি তুমি আফজালের বউ না, তোমার জামাই বিদেশ থাকে,
ও আমার এটাই নিয়ে এনে নিয়ে এসেছে। আচ্ছা লাগলে না আমার একটু লাগতেই পারে, এর জন্য আমি অত চাইছি। এতে কি আমার কোনো অপরাধ হয়েছে? আমার কি কোনো মানে কিছু কি নাই? আমার কি কোনো রূপ জীবন কিছু নাই?
তোমার লাগবো এটা আমি জানি, কারণ তোমার জামাই তো থাকে বিদেশ, লাগবো এটা পশ্চিম পাড়ার পোলাহানের ডাহার কাম কি, আমাগারে কিছু হয়ে পড়ে না, আর পোলাহান মানুষ কতটুকু না পারবো। আমার জিনিসটা তো আর দেহ নাই, আমার জিনিসটাও মোটা তাজা আছে, আমি বেশিক্ষণ থাকাও পারি, খেলে খেলে আমার অভ্যাস হয়ে গেছে।
আপনার বয়স হয়েছে গা, আপনি বেশি পারবেন না, ইং বয়সের পোলা পানি বেশি পারে, বুঝছেন? আপনার লগে হ্যাঁ গেলো তুলনা নাই। আর আপনি একটা কথা জানা রাখেন, বলছে কয় না দূরের কাছের মানুষ হস পায় না, দূরের লোকেরা হস পায়, বুঝছেন?
এই যে শোনো, আর এক কথা, আর এক কথা, ওই যে কথাই আছে চ্যাংরার বারবার জুয়ানের বারবার বুইরার একবার। আমি বললাম হেই বুড়া নও যাই একবার দিয়ে দেখো মাজাটা কেমন বেঁকা করে হালাই। আহো।